আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি গাঁদাল পাতা বড়া রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। গ্রাম অঞ্চলে এই গাঁদাল পাতাগুলো অনেক দেখা যায়। তো দেখুন, এগুলোকে গাঁদাল পাতা বলে, কেউ বা গন্ধ ভাজালিও বলে থাকে। তো এর আমি বড়া করে দেখাবো। তো এখানে একটা গোটা রসুন নিয়েছি, দশ থেকে বারোটা কাঁচা লঙ্কা নিয়েছি, পাতাগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো ছোট করে কাটলে মিক্সিতে ভালোভাবে মিহি করে পেস্ট করা যায়। আপনারা চাইলে শিলেও বাটতে পারেন। তো দেখুন, এখানে আমি মিক্সি নিয়েছি। তো ওর মধ্যে পাতাগুলো দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ পাতাগুলো এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিচ্ছি রসুন। তো সবগুলো আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। তো অল্প পরিমাণ মতন জল মিশিয়ে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এটা পেস্ট করে এনে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। এখানে আমি মিক্সি বোল নিয়েছি, তো ওর মধ্যে ঢেলে দিচ্ছি। আর এর সঙ্গে লাগছে বেসন। তো দেখুন, আমি বেসন নিয়ে নিয়েছি। গাঁদাল পাতা পেস্টের মধ্যে হাফ টেবিল স্পুন মতন লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ স্বাদ অনুযায়ী দেবেন। তো হালকা করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে মিশিয়ে দিচ্ছি বেসন। তো দু থেকে তিন টেবিল স্পুন মতন বেসন দিয়ে দিচ্ছি। তো ভালো করে মিশে নিচ্ছি। গাঁদাল পাতা বড়া। তো গায়ে হাতে ব্যথা হলে এই পাতা একবার এইভাবে বড়া করে খেয়ে দেখুন, দেখবেন অনেক উপকার হবে। তো আর এক টেবিল স্পুন মতন বেসন দিয়ে দিচ্ছি। তো ভালো করে মিশে নিচ্ছি। দেখুন মেশানো হয়ে গেছে। তো একবার দেখে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে মিশে গেছে। আপনারা মসুর ডাল দিয়েও করতে পারেন। তো অল্প সময়ের মধ্যে ঝটপট তৈরি করতে চাইলে এইভাবে বেসন দিয়ে তৈরি করে নিতে পারেন।
গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি, তোর মধ্যে বিরাজ করে দিচ্ছি। প্যান গরম হয়ে আসলে ওর মধ্যে একে একে বড়াগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমের মধ্যে ভেজে নিচ্ছি। দেখুন, এবার আমি উল্টে দিচ্ছি। দেখুন, এই পিঠটা হয়ে গেছে, অপর পিঠটা এইভাবে ভেজে নেব। তো দেখুন, একে একে সবগুলোই উল্টে দিচ্ছি। এটা খেতে দারুণ লাগে। তো দেখুন, সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার একে একে তুলে নিচ্ছি। ওই প্যানের মধ্যে আবারও বিরাজ করে দিচ্ছি, যেহেতু যেগুলো বাকি আছে সেগুলো আবারও ভেজে নিচ্ছি। তো দেখুন, ভাজা হয়ে গেছে। এবার আমি আবারও একে একে তুলে নিচ্ছি। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। তো এবার আমি পরিবেশন করছি। গাঁদাল পাতা বড়া সন্ধ্যা টিফিনের সময় এইভাবে আপনারা করে খেতে পারেন, তো খেতে দারুণ লাগে। তো এইভাবে একবার ট্রাই করে দেখবেন। খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন, আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।